পারো না, তুমি কচু পারো। ও তুমি পারবে না।
পাগল কইরা আমারে।
কাকা তোমার হারা পৃথিবী খুঁজে পারলাম, তুমি এনে বলছো।
তুই আমার হারা পৃথিবী খুঁজলি গা, আমি তো এখানে বসে থাকি।
তুমি এনে বসে থাকো, আমি তো আগে জানি নাই।
তুই আগে জানবি কি কইরা? আমি তো তোরা কই নাই আমি যে এখানে বসে থাকি। আচ্ছা কি সেজন্য খুঁজতাছস কত শুনি?
কি আর কমু, তোমার মুখে তো ভেতর ধরা যায় না, এইভাবে কথা কও।
তুই বেলে ধরবি কি করিয়া? আমার মুখ তো মিশিয়ে থাকা স্পিড চলে।
আচ্ছা এসব বাদ দাও, ঈদ যাইলো, তোমার কি খবর আছে?
না আমার তো খবর নাই, যদি আমার খবর থাকতো তাহলে কি এখানে বসে থাকতাম?
কে খবর রাখবা না কে? তোমার কাছে কি টাকা নাই?
না আমার কাছে তো টাকা নাই, এই জন্য ঈদের খবর রাখি না।
কি তোমার কাছে টাকা নাই?
না আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই কে? ইনকাম করো।
টাকা ইনকাম করুম কি করিয়া? টাকা ইনকাম করলে তো কষ্ট লাগে।
ও তার মানে তোমার কাছে টাকা নাই?
না আমার কাছে টাকা নাই।
আচ্ছা তোমার ব্যাংকে যে টাকা আছে এগুলা তুলে নিয়ে আও।
কি আমার ব্যাংকে টাকা আছে?
হ্যাঁ তোমার ব্যাংকে টাকা আছে।
আরে আমার তো ব্যাংকেই নাই।
ও
ও ও মানে
না কিছু না।
কিছু না মানে? তাহলে ও ওগুলি গিয়া?
না তোমার কাছে কি কমু, তুমি তো কিছু করতে পারবে না।
এই যে কালি উল্টা উল্টা কথা কস, আমি কি পারি না? আমি তো সবই পারি।
পারো না, তুমি কচু পারো।
এই কি কস, মানুষ কি কসু পারে?
না কথায় কথায় কইলাম আর কি।
না তুই কথায় কথায় কবি কিয়া, মানুষ কি কসু পারে?
কমু না, তুমি তো সবাই কইলা সব পারো।
হ আমি সব পারি, বিশ্বাস না হইলে হুস করে দেখ।
আচ্ছা সব পারো যদি 5000 টাকা উদি না আমার জন্য ঈদের কাপড় নিয়ে হ।
হেই, তুই এটা কথা কইলি, 5000 টাকা হুদি করতে পারুম না।
আমি জানি তুমি পারবে না, এই জন্য কইতে চাইছিলাম না।
আমি পারুম না কিয়া, পারতাম। হুদে টাকা কি তুই দিবি?
ইস, সুদা কথা, তুমি সুদ আনবা আমি সুদ ভরুম কে?
তুই সুদি করতে পারবি না, তাহলে কসকা সুদ আমার জন্য।
এই যে তুমি তো কইছিলা সবার রুম, এই জন্য কইছিলাম।
ও, এই জন্য কইছিলি?
হয়, এই জন্য কইছিলাম।
তুই এই জন্য কইছিলি কা? তুই জানোস না আমি কিছু পারুম না?
ও, তুমি পারবে না।
ওই বারে বারে কোন লাগবো? আমি তো একবারে কইছি আমি পারুম না। ওই তুই মানুষে গিয়া কি কইবি আমি কি পারুম না?
তুমি দিকে বাজার করতে পারবে না, আমি এড়াই গিয়া মানুষ গিয়া কমু।
No, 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 no.
আরে কাকা, কথা কম না কে?
বুঝছে না, বুঝছে না।
কি তাই?
3 4 3 3।
ইস
3
ইস
3
ইস, সুদা কথা, তুমি সুতান।
3।
ইস, সোজা কথা, তুমি সুদি আনবা আমি সুদ পারুম কিয়া?
ইস, সুদা কথা, তুমি সুদ আনবা আমি সুদ ভরুম কে?